গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আজকে কিন্তু একদম অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করছি শুধুমাত্র তোমাদের জন্য। আর মোবাইলে তো ভিডিও জমে আছে। সকাল সকাল দিদি ইডলি দিয়েছিল, মানে ব্রেকফাস্টে আজকে ইডলি আর তার সাথে হচ্ছে বাদামের একটা চাটনি বানিয়েছিল। ইডলিটা সত্যিই দিদি খুব সুন্দর বানায়। মানে তিশান পেটে থাকতেও কিন্তু আমাকে ইডলি বানিয়ে দিয়ে এসেছিলো। আমি সচরাচর ইডলিটা পছন্দ করি না, কিন্তু দিদির ইডলিটা এতটাই সফট হয় না, খুব ভালো লাগে। আর এদিকে দেখো পুচু সোনা খেলা করছে। আর খাওয়া দাওয়ার পরে না অনেকটা টাইম কেটে গেছে, আজকে একটু বেলা হয়ে গেছিলো মানে শুয়ে থাকতে থাকতে, তার জন্য আর সেইভাবে ভিডিও করা হয়নি। তো আজকে মটরশুঁটি দিয়ে আলুর দম, মানে এই যে নতুন আলু উঠলে মটরশুঁটি দিয়ে যে একটা আলুর দম হয় না, ওটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার মায়ের হাতের আলুর দমটা বেশি ভালো লাগে, যেহেতু এখন মা নেই সেহেতু কী করব। আর পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ হচ্ছে। এখন মেয়েকে নাচ শেখাতে দিতে এসেছি, এখানে এসে ভিডিওটা এডিট করছি। প্লাস মেলাও আছে, বুঝতে পারছো, মেলাতে তো গান টান হট্টগোল এটা ওটা সেটা তো লেগেই থাকে। তো আজকে মূলো দিয়ে কলাইয়ের ডাল আর মটরশুঁটি দিয়ে আলুর দম, এই হচ্ছে আমার দুপুরে রান্নার রেসিপি। মানে ছোটোবেলায় সব থেকে অপছন্দের জিনিসটা বড় হয়ে কিন্তু পছন্দের জিনিস হয়ে যায়। গুড মর্নিং, ঘড়িতে বাজে সাড়ে নটা। আর সাড়ে নটার সময় আমাদের দেখো অবস্থা কি, না কোনো কাজকর্ম হয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি নটার সময়, তাই না বাবা? আজকে সানডে, সানডে স্পেশাল ছুটি। আর কি করে নিয়েছিস তুই ভাই? ওরম করে ওরম করে কেউ নেয়? হুম। আর এই দেখো ঘর বারান্দার অবস্থা দেখো, একদম যাচ্ছে তাই ঘিচিমিচি হয়ে আছে। এখন সকাল সকাল বানাতে লেগেছি চাউমিন। চাউমিন বানিয়ে সাড়ে দশটার সময় দিদার স্পোকেন ক্লাস আছে, এখন প্রায় পৌনে দশটা বেজে গেল। ও স্পোকেনে চলে যাবে, তখন আমি ধীরে সুস্থে কাজকর্ম করে নেবো। আগে ওকে খেতে দিই। আজকে সানডে বলে স্পেশাল কিছু, মা চাউমিন বানিয়ে দাও, তো ভাবলাম একটু ভেজ চাউমিন বানাবো। এই দেখো এর মধ্যে মটরশুঁটি, ফুলকপি, আলু সমস্ত কিছু দিয়ে ভাজছি, অনেকটা হয়ে গিয়েছে। এই ভাজাটাই একটু,
আর ভাইটাও দেখতে এসে কি চাউমিন রান্না হচ্ছে।
ভাই তো আর খেতে পারবে না, এখন তুই একাই খাবি।
কিন্তু ভাই তো বসে থাকতে পারবে।
আর এই যে চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে, এটা একটু সবজি ভাজাটা তুলে রাখবো, দুপুরে হয়ে যাবে। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ কালকেকার সবজি টবজি সব আছে, কালকেকার আলুর দম আছে, ডাল আছে ফ্রিজে। দেখি যদি একটু চিকেন আনতে যাই তো যাবো, আর না হলে এই দিয়েই হয়ে যাবে। তো এই যে তিদা খাচ্ছে চাউমিন, আর বর্ষণকে একটু দিলাম। এই যে এটা হচ্ছে বর্ষণের জন্য, আর আমার জন্য একটু বেঁচে গেছে, ভেবেছিলাম খাবো না, তারপরেও একটু বেঁচে গেল। গরম গরম ধোয়া ওঠা চাউমিন, মানে বাড়িতেই বানিয়েছি যেহেতু, চলো খেলে তেমন একটা কিছু হবে না। এটা খেয়ে নিয়ে একদম কোমর বেঁধে কাজে লাগতে হবে। আর রান্নাঘরের যে কি অবস্থা কি বলবো, এটা কিন্তু পরের দিনকার ভ্লগ সকালের, বুঝতেই পারছো। তাহলে দিদাকে কোথাও পাঠানো মানে এক প্রকার বিশ্বযুদ্ধ করা। এই দেখো বইগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে চলে গেল। মানে কিচেনের অবস্থাটা দেখবে, এই দেখো কিচেনের অবস্থাটা দেখো, মানে জবঘন্ট যাকে বলে। তো চলো ও তো চলে গেল, আর এখন পুচু একটু ঘুমাচ্ছে, আমি একদম কাজ মাজগুলো কমপ্লিট করে নিই, অসুবিধা হবে না।
সবাই আমায় বলে, কি রে তোর এক ঘন্টার কাজ কি করে তিন ঘন্টা লাগিয়ে দিস, আমাকে এরকম বলে, ঠিক আছে? তাদেরকে আমি কি করে বোঝাই, এই যে বাকি দু ঘন্টা এই যে এইটা এইটাকে নিয়ে কাজ করতে হয় আমাকে। এইরকম করে ভাবো, কোলে ধরেছি, ঘাড় সাপোর্ট না দিলে এখনো ঘাড় শক্ত হলেও তেমনভাবে তো শক্ত হয়নি, আমি পুরোপুরি যে একদম ছেড়ে দিতে পারি সেটা তো পারি না। এবার এরমভাবে যদি আমি যদি এই কিচেন পরিষ্কার করি, এ করি, তাহলে আমার কি করে এক ঘন্টার কাজটা তিন ঘন্টা লাগবে না, তোমরাই বলো। আর এটা এত দুষ্টু, একটুখানি বিছানায় শুয়ে থাকবে না, জানো না। এই দেখো, you know something something বলো honey money, you know something something, Poco Poco. তুমি এত দুধ কেন বাবা, এত দুধ কেন, এত দুধ কেন, দুধ কেন তুমি, দুধ কেন, এত এত দুধ কেন, এত দুধ কেন তুমি, এত দুধ হলে হবে, মা পারবে বলো তো? হুম।
যে কাজটা তোমার পাঁচ মিনিটে হয়ে যাবে, একটা বাচ্চা কোলে নিয়ে করতে গেলে সেই কাজটাতেই তোমার পনেরো মিনিট লেগে যাবে। এটাই জাস্ট কাউকে বোঝাতে পারি না, বাদ বাকি সমস্ত কিছু ঠিকই আছে। আর আমার ছেলে এত কোল পছন্দ না, কোলে থাকতে ভীষণ ভালোবাসে, মানে যদি কোলে নিয়ে থাকো চুপ করে থাকবে, আবার পাতাল কোলে থাকবে না, এইভাবে খাড়া হয়ে থাকবে। বয়স হয়নি, মাত্র তিন মাস বয়সে ও খাড়া হওয়া শিখে গেছে। আর মেনলি হচ্ছে ঘাড় দেখো কেমন শক্ত করে রেখে দিয়েছে। এদিকে রান্নাও হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে মানে টুকটাক করে গোছানো গাছানোও করছি। তো আজকে না আমি তেমন একটা বেশি কিছু রান্না করব না, জানো তো। সকালের ওই যে সবজি ভেজেছিলাম ওইটা আছে।
পুচকুকে নিয়ে আছি, এই মাত্র একটা পার্সেল আসলো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। অনলাইনে একটা কুর্তি অর্ডার করেছিলাম। অনলাইনে সচরাচর আমি কিছু কিনি না, কিনেছিলাম কটনের, বাপরে একদম প্লেন কটনের। এগুলো হচ্ছে ওই বেস্ট ফিডিং করানোর জন্য খুবই সুবিধা হয়, এখানে ওখানে গেলে না একটু বাচ্চাকে দুধ দিতে একটু কষ্ট হয়। এই যে পুরোপুরি কটনেরই, মেটেরিয়ালটা খুব একটা খারাপ না, সুতির ভালো। চেনটা দেখে নিই ঠিকঠাক আছে কিনা। এই যে এই যে এই এই জিনিসটার জন্যই আর কি নেয়া, এই চেনটার জন্যই। আর চেনগুলো এমনভাবে লাগানো থাকে না, বোঝাই যাবে না যে এখানে আবার চেন আছে।
যা হলো হলো, ভালো আর মন্দ আপাতত এই একটা নেওয়া থাকলো। You know something something বলো হানি বানি। ওই দেখ আমার পুচকুটা আবার কানতে লেগে গেছে, দেখেছ? শুবে না ও, ওই দুষ্টুটা একদম শুবে না। কি হলো, থাকবা না শুয়ে? দেখো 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 দেখো, ওরে বাবারে, থাকবা না, থাক। ও মা ও মা ও সোনা আমার, আসো আসো। টুকটাক করে ছোট ছোট ক্লিপ জমে জমে কিন্তু অনেকগুলো ভিডিও হয়ে গেছে, ওই জন্যই আর কি আজকে অনেক কষ্ট করে হলেও আমি ভিডিওটা আপলোড মানে আপলোড দেওয়ার চেষ্টা করছি। তবে এই সোপ ম্যাটটা কিনে আমার ভীষণ উপকার হয়েছে জানো তো, মানে সোপ ম্যাটটা কিনে পুচু যদি বাই চান্স হিসু করেও ফেলে না, জলটা দাঁড়িয়েই থাকে, আমি আবার পরে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিই। আর এই জানলাটাতে না একটু বেলা হলে রোদ আসে, বাবুকে শুয়ে শুয়ে তেল মাখাতে পারি রোদে, কারণ এই ওই বাড়ির মতো এই বাড়িটা না অতটা খোলামেলা না তো, তবে আলো বাতাস মানে লাইট জ্বালাতে হয় না, আলো বাতাস ভালোই আসে। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে রোদটা একটুখানি দরকার। তো এই জানলা দিয়ে যে রোদটা আসে এটাই অনেকটা মানে এনাফ আর কি। বিছানাটা দেখো সুন্দর করে ঝেড়ে গুছিয়ে ফেললাম। এখন যাব একটুখানি অহনার সাথে, ওই যে বলেছিলাম তোমাদেরকে চিকেন কিনতে যাব। চিকেন কিনতে এসে আবার দেখো এখানে আসলাম, ও একটা নতুন গ্যাসের মানে কানেকশান নিল আর কি এখান থেকে, যেহেতু বাড়ি থেকে একটা সিলিন্ডার নিয়ে এসেছিলো, আর ফুরিয়ে গেলে কার বই বা বুক করবে এটাও একটা সমস্যা, তো তার জন্য আরেকটা <laughs> কানেকশান নিয়ে নিল। তো এখন যাব এখান থেকে সোজা চিকেন টিকেন কিনে সোজা বাড়ি যাব। অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, আজকে ভেবেছিলাম বাড়ি গিয়ে চিকেন সুন্দর করে রান্না করব খাবো, কিন্তু সেটা আর হলো না, অনেকটা বেলা হয়ে গেছিলো। কাঁচা টমেটো সিদ্ধ দিয়েছিলাম, আর কালকে যেটা রান্না করেছিলাম সেই ডাল তরকারি সব রয়ে গেছে। তো কাঁচা টমেটো সিদ্ধ আর এই ফুলকপি আলু বরবটি ভাজা দিয়ে আজকে দুপুরে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। কাঁচা টমেটোটা না ভীষণ টক হয় পাকা টমেটোর তুলনায়, মানে পাকা টমেটোর তুলনামূলকভাবে ভীষণই টক হয়, খেতেও ভালো লাগে।
আজকে তিনটের থেকে তিধার পড়া ছিল, পড়ে টোড়ে এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছে। সন্ধ্যা টন্ধা দিয়ে এখন অহনাদের বাড়িতে আসলাম। আর পুচু তো সেই দুপুরবেলায় ঘুমিয়ে গেছে, ও ঘুমাচ্ছে। আর তিধা এখানে এসে ওর আবার পটি পেয়ে গেছে, ও চলে গেছে পটিতে।
সত্যি কথা বলতে অহনাদের বাড়িতে আসি একটু সুখ দুঃখের গল্প করবো বলে, আর ও এতটাই বদমাইশ একটা মেয়ে, মানে না বললে তোমরা বিশ্বাস করবে না। যখনই আসবো দিদি এটা খাও ওটা খাও, না হলে মানে এমন হিজিবিজি জিনিস বানাতে শুরু করে দেবে যাতে পুরো সময়টা চলে যাবে, মানে খেতে খেতেই সময়টা, মানে একটু যে কথা বলবো গল্প করবো সত্যি কথা বলতে সেটা আর হয়ে ওঠে না।
মানে এত হিংসুটে, মানে ওর বুদ্ধি দেখে যে দিদি এসে যদি গল্প করে তাহলে হয়তো মনটা হালকা হয়ে যাবে, দরকার নেই আমি বাবা খাবার দাবার বানানোর দিকে থাকি। তো তখন থেকে লেগেছে একদম রান্না বান্নার দিকে চলে এসেছে। তো চটপটি মাখা করেছিল, আর মানে কি বলবো, মানে খাওয়ার পরে এখনও আমার মুখে লেগে আছে, এত সুন্দর হয়েছিল, দোকানেও মনে হয় এত সুন্দর হয় না। পেঁয়াজ, টমেটো, গাজর আর এগুলো খাওয়াও কিন্তু ভীষণ ভালো। একটু আলু দিয়েছিল টেস্টির জন্য। আর সমস্ত দেখো দিয়ে একদম একটা ভাজা মশলা, যেটা জিরে, ধনে আর মৌরি আর শুকনো লঙ্কা দিয়ে ভেজেছিল, মানে স্মেলটা এত সুন্দর আসছিল না। এই যে দেখতে পাচ্ছ গামলায় কোয়ান্টিটি কতটা তোমরা বুঝতে পারছো, এই পুরোটা মানে এক গামলা আমরা চারজন মিলে খেয়েছিলাম। আমার তো এটা খেয়েই পেট ভরে গেছিলো। তারপরে আবার বাড়ি আসবো বলে আবার শুরু করে দিল, না আজকে আর রাত্রিবেলায় তুমি এখানেই খাওয়া দাওয়া করে যাবে। তারপরে রাত্রিবেলায় আবার পরোটা, সিমুই অনেক কিছু বানিয়েছিল, মানে ওই দিয়ে খেতে খেতেই আজকে আমাদের মানে কি বলবো, মানে পেট থেকে গলা পর্যন্ত সমান হয়ে গেছে। আর এখন আমরা যে বাড়িটায় আছি সেই বাড়িটা থেকে অহনাদের বাড়ি একটু দূরে হয়ে যাচ্ছে, মানে ওই হেঁটে গেলে মোটামুটি তাও ধরো পাঁচ মিনিট লাগবে। আর আগে যে বাড়িটায় ছিলাম দু মিনিটের মধ্যে চলে আসা হবে। এটাই হয়ে গেছে একটা সমস্যা। আর আশেপাশে তো একটু ফাঁকা মাঠ, বুঝতেই পারছো, ওই জন্য একটু বেশি রাত হয়ে গেলে ও তো আমি চলো আমার কোনো ব্যাপার নেই, মেয়েকে নিয়ে আমি একাই যাওয়া আসা করতে পারি, কিন্তু ওর একটু অসুবিধা হয়। এটাই হচ্ছে আমার সবথেকে একটা দুঃখের কারণ, কারণ ও যেহেতু আমার সর্ষে এখানে এসেছিলো, আর মানে সন্ধ্যাবেলায় দুজন মিলে যেতাম, একসাথে গল্প করতো, আরাধ্যাকে একটু পড়াতাম, ওকে একটু পড়াতাম, এটাও বেশ ভালো হতো। আর এখন আর সেই জিনিসটা আর হচ্ছে না, কারণ আমিও ধরো বাচ্চা নিয়ে প্রত্যেক দিন ওদের বাড়িতে আসতে পারছি না, ও এদিকে ভয়ে আমাদের বাড়িতে যেতে পারছে না, মানে অনেকটাই দূরে হয়ে গেছে না, মানে দূরের থেকেও বড় কথা হচ্ছে রাস্তাটা একটু জঙ্গল জঙ্গল ব্যাপার, তো সেই জন্যই আর কি ভয়। তো এখন দেখো আমরা চটপটি মাখা করে খাচ্ছি, আর পুরো ভয়েস ওভারটা আজকে তিধা দিয়েছিল, কিন্তু আমি আর তিধার ভয়েস ওভারটা তোমাদেরকে দিলাম না, আমিই দিয়ে দিলাম। আর তিধা তো আরাধ্যাদের বাড়িতে আসলে ভীষণই খুশি হয়ে যায়, তার সাথে আরাধ্যাও খুশি হয়ে যায়। দুজন মানে দুজন মিলে এত ঝগড়াঝাটি করবে, আবার মিল, মানে এই ঝগড়া এই মিল এই মানে যেটা আর কি ভাই বোনের মধ্যে হয় সেরকম, ওরা একদম সেম টু সেম। তো এক গামলা চটপটি আমরা চারজন মিলে খেয়ে কমপ্লিট করে তারপরে আবার রাত্রির বেলায় সিমাই আর হচ্ছে তার সাথে পরোটা খেয়েছিলাম। পরোটাগুলোও ভীষণ ভালো হয়েছিল, পুরো মানে আমার পেটে আর জায়গা ছিল না আজকে, আর কি বলবো, মানে একদম পেট পুরো আমার ওভারলোড হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ভিডিওটা।